কাজাখস্তান এই দেশটাকে আপনারা অনেকেই চেনেন, আবার অনেকেরই অচেনা। আর আজকে আপনাদেরকে জানাবো কাজাখস্তানের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। অর্থাৎ 2024 সালে কাজাখস্তানের ১ টাকা সমান বাংলাদেশি টাকায় কত টাকা, বা ৫০০ টাকা সমান বাংলাদেশি টাকায় কত টাকা, বা ১,০০০ টাকা সমান বাংলাদেশি টাকায় কত টাকা, বা ১ লক্ষ টাকা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মোট কথা, কাজাখস্তানের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসই আপনাদেরকে জানিয়ে দেব। আর আপনাদের নিশ্চয়ই জানা, বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই কমে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কাজাখস্তানের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। কাজাখস্তানের টাকাকে কাজাখস্তানে টেং বলা হয়। আর 2024 সালে কাজাখস্তানের এক টেং সমান বাংলাদেশি টাকায় ০.২৫ টাকা। আমাদের দেশে যেমন ১ টাকার কয়েন রয়েছে, তেমনি কাজাখস্তান দেশের ১ টাকার কয়েন নেই। তবে তাদের দেশে সর্বনিম্ন কয়েন হচ্ছে ৫ টাকার কয়েন। এবার জেনে নেওয়া যাক কাজাখস্তানের ৫ টেং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কাজাখস্তানের ৫ টেং সমান বাংলাদেশি টাকায় ১ টাকা ২৩ পয়সা। আমাদের দেশে যেমন ১ টাকার কয়েন, ২ টাকার কয়েন এবং সর্বোচ্চ ৫ টাকার কয়েন রয়েছে, তেমনি কাজাখস্তানের সর্বনিম্ন কয়েন হচ্ছে ৫ টেং এবং সর্বোচ্চ কয়েন হচ্ছে ২০০ টেংয়ের। এবার জেনে নেওয়া যাক কাজাখস্তানের ২০০ টেং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কাজাখস্তানের ২০০ টেং সমান বাংলাদেশি টাকায় ৪৯ টাকা ৩৯ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। আমাদের দেশে যেমনটা ২ টাকার নোট, ৫ টাকার নোট, ১০ টাকার নোট, ২০ টাকার নোট, ৫০ টাকার নোট, ১০০ টাকার নোট, ৫০০ টাকার নোট এবং সর্বোচ্চ বড় নোট হচ্ছে ১,০০০ টাকার নোট। তেমনি কাজাখস্তানের রয়েছে ২০০ টাকার নোট, ৫০০ টাকার নোট, ১,০০০ টাকার নোট, ২,০০০ টাকার নোট, ১০,০০০ টাকার নোট এবং সর্বোচ্চ ২০,০০০ টাকার নোট রয়েছে। এবার জেনে নেওয়া যাক কাজাখস্তানের ১০,০০০ টেং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কাজাখস্তানের ১০,০০০ টেং সমান বাংলাদেশি টাকায় ২,৪৬৯ টাকা ৪২ পয়সা। এবার জেনে নেওয়া যাক কাজাখস্তানের ২০,০০০ টেং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কাজাখস্তানের ২০,০০০ টেং সমান বাংলাদেশি টাকায় ৪,৯৩৮ টাকা ৮৪ পয়সা। বেড়ে চলেছে কাজাখস্তানের টাকার মান। এবার জেনে নেওয়া যাক কাজাখস্তানের ১ লক্ষ টেং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কাজাখস্তানের ১ লক্ষ টেং সমান বাংলাদেশি টাকায় 24,694 টাকা 18 পয়সা। প্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম কাজাখস্তানের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।